আমাদের আপনজন মারা যাওয়ার পর বা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব চলে যাওয়ার পর আমরা তাদের কাজ করি, শ্রাদ্ধ করি এবং এক বছর পর তাদের বাৎসরিক করি এবং ভাবি সমস্ত কর্তব্য মিটে গেল। বাৎসরিকে পুরোহিতরা এমনভাবে প্রেজেন্টেশন করেন যেন তিন পুরুষ মিলে গেল, একেবারে মুক্তি পেয়ে গেল আত্মা, আর কোনো হেডেক নেই, আর কোনো টেনশন নেই, আর কোনো চিন্তা নেই। কিন্তু আদপে শাস্ত্র তাই বলছে? শাস্ত্রর কি ব্যাখ্যা রয়েছে এই পিতৃপুরুষ নিয়ে, এই পিতৃপুরুষ বা পিতৃপক্ষ? কারণ এই পরিস্থিতিতে তো আমাদেরকেও একদিন পৌঁছতে হবে, কারণ আমরা প্রত্যেকে মরণশীল প্রাণী, মৃত্যুই আমাদের একমাত্র ভবিতব্য এবং বাস্তব। তো এক্স্যাক্টলি হিন্দু পুরাণ অনুযায়ী জীবিত ব্যক্তির পূর্বের তিন পুরুষ পর্যন্ত পিতৃলোকে বাস করেন। এই লোক স্বর্গ ও মর্ত্যের মাঝামাঝি স্থানে অবস্থিত। অর্থাৎ জীবিত ব্যক্তির পূর্বের তিন পুরুষ মানে আমি যে বেঁচে আছি, আমার বাবা, আমার ঠাকুরদা এবং আমার বাবার ঠাকুরদা, অর্থাৎ আমার ঠাকুরদার বাবা প্রপিতামহ। আমার বাবা আজ 10 বছর হলো নেই। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি এটা বললাম যে এই যে তিন পুরুষ, আমার প্রপিতামহ, আমার পিতামহ এবং আমার পিতা, এই তিনজন কিন্তু পিতৃলোকে বাস করেন। সেই পিতৃলোক যা কিনা স্বর্গ এবং মর্ত্যের মাঝামাঝি দোদুল্যমান। এবং এই পিতৃলোকের শাসক হচ্ছেন মৃত্যু দেবতা যম। তিনি সদ্য মৃত ব্যক্তির আত্মাকে মর্ত্য থেকে পিতৃলোকে নিয়ে যান। এইবার পরবর্তী প্রজন্মের একজনের মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোক ছেড়ে স্বর্গে গমন করেন এবং পরমাত্মার ঈশ্বরে লীন হন এবং এই প্রক্রিয়ায় তিনি শ্রাদ্ধানুষ্ঠানের ঊর্ধ্বে উঠে যান। এই কারণে কেবলমাত্র জীবিত ব্যক্তির পূর্ববর্তী তিন প্রজন্মেরই শ্রাদ্ধানুষ্ঠান হয়ে থাকে এবং এই শ্রাদ্ধানুষ্ঠানে যম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বলতে পারলাম? মানে আমি মারা গেলে তবে আমার প্রপিতামহ চলে যাবেন স্বর্গলোকে, মানে অনেকটা মিউজিক্যাল চেয়ারের মতো। আমার প্রপিতামহ যখন, মানে আমি যখন মারা যাব, আমার আত্মা যখন সেখানে পৌঁছবে, তখন আমার প্রপিতামহর আত্মা চলে যাবেন স্বর্গলোকে, প্রপিতামহের স্থান নিয়ে নেবে আমার মানে পিতামহ, পিতামহের স্থান নিয়ে নেবে আমার পিতা, আর আমার পিতার স্থান নিয়ে নেব আমি।
ফলে তিন পুরুষ মুক্ত হয় না যতক্ষণ না পরের প্রজন্ম কেউ সেখানে না পৌঁছচ্ছে। তো এইসব ভুল ধারণায় থাকবেন না যে বাৎসরিক করে দিলাম, আত্মাকে মিলিয়ে দিলাম, ব্যাস গল্প শেষ হয়ে গেল আমার। না, অত সহজ নয়। এই তিন পুরুষ ঝুলে রয়েছে, তারা আপনার কাছ থেকে খাবার খেতে চায়, আপনার কাছ থেকে পিণ্ডদান চায়, আপনার কাছ থেকে জল চায়। আসছি, আরো অনেক কিছু আছে। হিন্দু মহাকাব্য, যা হিন্দু শাস্ত্রের মধ্যে ইতিহাস নামেও পড়ে, সেই হিন্দু মহাকাব্য অনুযায়ী সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষ সূচিত হয়। লোক বিশ্বাস অনুযায়ী এই সময় পূর্বপুরুষগণ পিতৃলোক পরিত্যাগ করে তাদের উত্তরপুরুষদের গৃহে অবস্থান করে। এরপর সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করলে তারা পুনরায় পিতৃলোকে ফিরে যান। পিতৃগণের অবস্থানের প্রথম পক্ষে হিন্দুদের পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণাদি করা হয়। অর্থাৎ গোটা দুর্গা পুজো আমাদের পিতৃপুরুষ আমাদের সাথে থাকে। যতক্ষণ না বৃশ্চিক রাশিতে সূর্য প্রবেশ করছে ততক্ষণ আমাদের পিতৃপুরুষরা আমাদেরকে ছেড়ে যায় না। ভূত চতুর্দশীও একটা এখানে বিরাট ইম্পর্টেন্ট বিষয়। পিতৃপক্ষ থেকে টানা ভূত চতুর্দশী, দীপাবলি একটা বিরাট বড় একটা ভাস্ট একটা সাবজেক্ট। এবং তার সাথে সাথে আসে মৌনী অমাবস্যা, যেটা মাঘ মাসে আসে। সো এক্স্যাক্টলি এটা একটা বিরাট বড় ভাস্ট সাবজেক্ট। পিতৃপুরুষরা আমাদের ঘরে চলে এসছে, তাদের সাথেই আমরা অবস্থান করছি, আমরা বসবাস করছি। মহাভারত অনুযায়ী প্রসিদ্ধ দাতা কর্ণের মৃত্যু হলে তার আত্মা স্বর্গে গমন করলে তাকে স্বর্ণ ও রত্ন খাদ্য হিসেবে প্রদান করা হয়। কর্ণ ইন্দ্রকে এর কারণ জিজ্ঞাসা করলে ইন্দ্র বলেন, কর্ণ সারা জীবন স্বর্ণই দান করেছেন, তিনি পিতৃগণের উদ্দেশ্যে কোনোদিনও খাদ্য প্রদানই করেননি, তাই স্বর্গে তাকে স্বর্ণই খাদ্য হিসেবে প্রদান করা হয়েছে। কর্ণ বলেন, তিনি দাতা কর্ণ, তার কাছে যে যা চাইতো তিনি উদার মনে দিয়ে দিতেন, সোনা দানা গয়নাগাটি সব দিয়ে দিতেন খুলে খালে, এবং অবশেষে তো নিজের যে মৃত্যুঞ্জয় কবচ সেটাও দিয়ে দিয়েছিলেন বৃদ্ধ ভিখারি ইন্দ্রকে। ইন্দ্র তো ছদ্মবেশে তার কাছে এসলো নিজের ছেলে অর্জুনকে বাঁচাতে, আর সে বৃদ্ধ ভিখারিকে ছদ্মবেশ না ধরতে পেরে দেবরাজ ইন্দ্রকে তার ইয়ে দিয়ে দিয়েছিল, মহামৃত্যুঞ্জয় কবচ দিয়ে দিয়েছিল। তো যার জন্যই কর্ণ মারা গেল, নাহলে কর্ণ মারা যায় মহাভারতে। তো যাই হোক, তিনি যেহেতু তার পিতৃগণের সম্পর্কে অবহিত ছিলেন, তাই তিনি ইচ্ছাকৃতভাবে পিতৃগণকে স্বর্ণ প্রদান করেননি। এই কারণে কর্ণকে 16 দিনের জন্য মর্তে আবার প্রেরণ করা হয়েছিল এবং পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন জল প্রদান করার অনুমতি দেওয়া হয়েছিল। এই পক্ষই পিতৃপক্ষ নামে পরিচিত হয়। এই কাহিনীর কোনো কোনো পাঠান্তরে ইন্দ্রের বদলে যমকে দেখা যায়। হিন্দু ধর্ম মতে পিতৃপক্ষ পূর্বপুরুষের তর্পণাদির জন্য প্রশস্ত এক বিশেষ পক্ষ।
আমাদের কাছে যা সাধারণত মহালয়া নামে পরিচিত। এই পক্ষ পিতৃপক্ষ, শোলা শ্রাদ্ধ, কানাগত, জিতিয়া, মহালয়া পক্ষ, অপর পক্ষ নামেও পরিচিত। তাহলে কি কি নামে পরিচিত গোটা ভারতবর্ষে এই পক্ষ? আমাদের কাছে যেমন পিতৃপক্ষ, গোটা ভারতবর্ষের অন্যান্য অঞ্চলে শোলা শ্রাদ্ধ, কানাগত, জিতিয়া এবং মহালয়া পক্ষ এবং অপর পক্ষ নামেও পরিচিত। মহালয়া পক্ষের 15টি তিথির নাম হলো প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী এবং সর্বপিতৃ অমাবস্যা, যা মহালয়া। হিন্দু বিশ্বাস অনুযায়ী যে ব্যক্তি তর্পণে ইচ্ছুক হন তাকে তার পিতার মৃত্যুর তিথিতে তর্পণ করতে হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী যেহেতু পিতৃপক্ষে প্রেত কর্ম বা শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি মৃত্যু সংক্রান্ত আচার অনুষ্ঠান পালিত হয়, সেই হেতু এই পক্ষ শুভ কার্যের জন্য প্রশস্ত নয়। এই সময়টা কোনো শুভ কার্যের জন্যই প্রশস্ত নয়। দক্ষিণ ও পশ্চিম ভারতে গণেশ উৎসবের পরবর্তী পূর্ণিমা অর্থাৎ ভাদ্র পূর্ণিমা তিথিতে এই পক্ষ সূচিত হয় এবং সমাপ্ত হয় সর্বপিতৃ অমাবস্যা অর্থাৎ মহালয়া অমাবস্যা বা মহালয়ার দিনে। উত্তর ভারতে ও নেপালে ভাদ্রের পরিবর্তে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ বলা হয়। পিতৃপক্ষে পুত্র কর্তৃক শ্রাদ্ধানুষ্ঠানে হিন্দু ধর্মে অবশ্য করণীয় একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানের ফলেই মৃতের আত্মা স্বর্গে প্রবেশাধিকার পান। এই প্রসঙ্গে গরুড় পুরাণ গ্রন্থে বলা হয়েছে, পুত্র বিনা মুক্তি নাই। যদিও এই কথাটা শুনে অনেকেই বিরোধিতা করবেন, কিন্তু এটিতে গরুড় পুরাণ মতে বলা হয়েছে আজকের যুগে পুত্রী বা কন্যারও সমমর্যাদা রয়েছে। ধর্মগ্রন্থে গৃহস্থদের দেব, ভূত ও অতিথিদের সঙ্গে পিতৃতর্পণের নির্দেশ দেওয়া হয়েছে। মার্কেন্ডেয় পুরাণ গ্রন্থে বলা হয়েছে, পিতৃগণ শ্রাদ্ধে তুষ্ট হলে স্বাস্থ্য, ধন, জ্ঞান ও দীর্ঘায়ু এবং পরিশেষে উত্তর পুরুষকে স্বর্গ মোক্ষ প্রদান করেন। বাৎসরিক শ্রাদ্ধানুষ্ঠানে যারা অপারগ তারা সর্বপিতৃ অমাবস্যা পালন করে পিতৃদায় থেকে মুক্ত হতে পারেন। শর্মার মতে শ্রাদ্ধ বংশের প্রধান ধর্মানুষ্ঠান। এই অনুষ্ঠানে পূর্ববর্তী তিন পুরুষের উদ্দেশ্যেও পিণ্ড ও জল প্রদান করা হয়, তাদের নাম উচ্চারণ করা হয় এবং গোত্রের পিতাকে স্মরণ করা হয়। এই কারণে একজন ব্যক্তির পক্ষে বংশের 6 প্রজন্মের নাম স্মরণ রাখা সম্ভব হয় এবং এর ফলে বংশের বন্ধন দৃঢ় হয়। ড্রেক্সেল বিশ্ববিদ্যালয়ের পুরাতাত্ত্বিক উষা মেননের মতে পিতৃপক্ষ বংশের বিভিন্ন প্রজন্মের মধ্যে সম্পর্ককে সুদৃঢ় করে। এই পক্ষে বংশের বর্তমান প্রজন্ম পূর্বপুরুষের নামে স্মরণ করে তাদের শ্রদ্ধা নিবেদন করে। পিতৃপুরুষের ঋণ হিন্দু ধর্মে পিতৃমাতৃ ঋণ অথবা গুরু ঋণের সমান গুরুত্বপূর্ণ।
জীবিত ব্যক্তির পিতা বা পিতামহ যে তিথিতে মারা যান, পিতৃপক্ষের সেই তিথিতে তার শ্রাদ্ধানুষ্ঠান অনুষ্ঠিত হয়। তবে এই নিয়মের কিছু ব্যতিক্রমও রয়েছে। পূর্ববর্তী বছরে মৃত ব্যক্তির শ্রাদ্ধ হয় চতুর্থী বা চৌথা ভরণী এবং পঞ্চমী বা ভরণী পঞ্চমী তিথিতে। সধবা নারীর মৃত্যু হলে তার শ্রাদ্ধ হয় নবমী বা অবিধবা নবমী তিথিতে। বিপত্নিক ব্যক্তি ব্রাহ্মণী নারীদের শ্রাদ্ধে নিমন্ত্রণ করেন। শিশু বা সন্ন্যাসীর শ্রাদ্ধ হয় চতুর্দশী ঘট চতুর্দশী তিথিতে। অস্ত্রাঘাতে বা অপঘাতে মৃত ব্যক্তিদের শ্রাদ্ধ হয় এই তিথিতে, অর্থাৎ ঘায়েল চতুর্দশী তিথিতে। সর্বপিতৃ অমাবস্যা দিবসে তিথির নিয়মের বাইরে সকল পূর্বপুরুষেরই শ্রাদ্ধ করা হয়। যারা নির্দিষ্ট দিনে শ্রাদ্ধ করতে ভুলে যান বা পারেন না, অপারগ হন, তারা এই দিনে শ্রাদ্ধ করতে পারেন। এই দিনে গয়ায় শ্রাদ্ধ করলে তা বিশেষ ফলপ্রসূ হয়। উল্লেখ্য, গয়ায় সমগ্র পিতৃপক্ষ জুড়ে মেলা চলে। বাংলায় মহালয়ার দিন দুর্গাপুজোর সূচনা হয়। লোক বিশ্বাস অনুযায়ী এই দিন দেবী দুর্গা মর্ত্যলোকে আবির্ভূত হন। মহালয়ার দিন অতি প্রত্যুষে চণ্ডীপাঠ করারও রীতি রয়েছে। তো এই হচ্ছে পুরো বিষয়, এবং এই বিষয়ের মধ্যে আরও অনেক ইন্টারেস্টিং সাবজেক্ট রয়েছে, সেইগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসছি। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে, আর যা করবেন নিষ্ঠা সহকারে করবেন, কারণ মনে রাখবেন এই পিতৃপুরুষের জন্যই আমরা পৃথিবীতে অবস্থান করছি এবং আমরা পৃথিবীতে কুড়ে কমে বেঁচে আছি। এবং এই পিতৃপুরুষের অভিশাপ খুব জটিল জিনিস, এইটা নিয়ে আলোচনা করব আরেকটি ভিডিওতে। নমস্কার।